নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আগামীকাল বিপত্তারিণী পুজো, সেই জন্য সমস্ত বাজার করে এখানে রেখে দেওয়া হয়েছে। ফল থেকে শুরু করে সবজি যা যা লাগে, আর বাসনপত্রগুলি ধুয়ে এখানে সমস্ত কিছু রাখা হয়ে গেছে। তো এই দেখে দেখাই যাচ্ছে যে এখানে যা যা লাগবে সব কিছু রাখা হয়েছে। আর দুপুরবেলায় যেহেতু আজকে নিরামিষ রান্না হয়েছে, মটর ডাল আর কলাই ডাল মিশিয়ে চাল কুমড়ো দিয়ে ডাল, ভাত হয়েছে এক হাঁড়ি ভর্তি, বেগুনি হবে আর তার সঙ্গে কচু শাক। সকালবেলা এটা দিয়েই আমাদের সকালের খাওয়া হবে। তারপর এদিকে বাজার থেকে হাজব্যান্ডকে দুটো বালতি আর একটা ঝাড়ু আনতে বলেছিলাম, সেই দুটো নিয়ে এসেছে। ওই ঘর মোছামুছি করতে আর রান্নাঘরে একটা সবজি খোসা টোসা জল টল ফেলতে একটা বালতি লাগে, সেই জন্য আনা হয়েছে। আর এ দেখো, ছেলের জন্য যে নানগুলোটা আনা হয়েছে সেটা এই কারণেই দেখাচ্ছি যে এই নানগুলোটা এত বড় দেখাচ্ছিল। আমি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে এখানে এটা এত বড় কেন? তো এবার দেখছি এটার ভেতরে এক নানের প্যাকেট তো রয়েছে, তার সঙ্গে একটা খুব সুন্দর একটা বাচ্চাদের অ্যাক্টিভিটি বই দিয়েছে। এই বইটাতে অনেক কিছুই রয়েছে। যেহেতু এখনও অ্যাক্টিভিটি করতে পারবে না, অনেক কিছু ছবি রয়েছে, সেগুলো দেখে খুশি হবে, খেলা করতে পারবে। তো এদিকে বিছানাটা তোলা হয়েছিল, যেহেতু আকাশটা মেঘলা মেঘলা ছিল সেই জন্য এগুলো জানলাগুলো খোলা হয়নি, তাই এখন জানলাগুলো খুলে বিছানাটা আর একটু টান টান করে পেতে নিচ্ছি। বেড কভারটাও বদলে ফেলেছি। তো সকালের কাজকর্ম, খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ। এবার ঘরগুলো একটু গুছিয়ে নেওয়া যাক। আর আগামীকাল যেহেতু পুজো, সেই জন্য আজকে নিরামিষ খাওয়া হলো। আর কালকে উপোস থেকে অবশ্যই উপোস থাকতে হবে, সেটা তো অবশ্যই। আর সেই জন্য আজকে রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে। আর বাসনগুলো মেজে রাখতে হবে, সকালবেলার জন্য কোনো কাজ ফেলে রাখা যাবে না, শুধু স্নান সেরে পুজোর জোগাড় করতে হবে। তাই দুপুরে একটু নিরামিষ তরকারি আলাদা করে রাখা ছিল। আর এখানে হয়েছে আলু আর পটল দিয়ে পনির। আর বড় হাঁড়ি দিয়ে ভাত হয়ে যাচ্ছে, যেহেতু অনেক মেম্বার, অনেক আত্মীয় স্বজন এসেছে, বোনরা, বোনেরদের মেয়ে, ওরকম আরও অনেকে এসেছে, তো সেই জন্য রাতের খাওয়া দাওয়াটাও সেরে ফেললাম। এবার সব ভাই বোনেরা যেহেতু একসঙ্গে হয়েছে, তারা এখানে গল্প করছে, হাসাহাসি করছে, আড্ডা দিচ্ছে। তার সঙ্গে আমি যখন ক্যামেরা অন করছি তখন ওরা একটু ঢং করছে, তো হাই বলছে, বাই বলছে। তো ওরা আমার খুব সাপোর্টার, ওরা আমাকে খুব সাপোর্ট করে আমি এই ভিডিও করি জন্য। আর এদিকে দেখো আমার ছেলে কী করে দেখি। তো যেখানে পুজোর আয়োজন করা হচ্ছে যেই ঘরটাতে, সেখানে গিয়ে যে ছোলাগুলো রাখা আছে এগুলো ভিজিয়ে রাখা হবে। রাত্রিবেলা কাবলি ছোলার একটা তরকারি হবে পনির দিয়ে। আর ঠাকুমা ওর খেলার সঙ্গী, ঠাকুমা বসে আছে পাহারা দিচ্ছে, ও একটা বেলনা দিয়ে ওটাকে রান্না করছে। এভাবে প্রায় ঘন্টাখানেক খেলছিল, তার ফাঁকে আমরা সমস্ত কাজ করছিলাম। তো আগামীকাল যে পোশাকগুলো পরা হবে সেগুলো একটু রেডি করে রাখি, সমস্ত হাসির হাতের কাছে রেখেছিলাম, তারপরেও আরেকবার চেক করে নিচ্ছি। তো আমি শাড়িটা পরবো, তার সঙ্গে লাল ব্লাউজ দিয়ে, আর ছেলে পরবে পাঞ্জাবি পাজামাটা। দেখো আমাদের শিরোটা কি ভুগছে, ও অন্য কুকুর দেখলে এভাবে ভুগতে থাকে। আর হাজব্যান্ডকে এই পাঞ্জাবিটা পরতে বলেছি, জানি না ও কোন কালারটা পরবে, আপাতত এটা রেখেছি। আর মেয়ে এই জামাটা পরবে। মেয়ের অবশ্য কোনো ঠিক নেই, ও কখন কোনটা মাথায় চাপবে, কখন কোনটা পরবে, কোনো ঠিক নেই। তো একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, বই খাতাগুলো একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছি। তবে আজকে এই পর্যন্তই। আগামীকাল যেহেতু পুজো, তো পুজোর ভিডিও করা হবে তারপরের ভিডিওতে, বিপত্তারিণী পুজো এবং তার আয়োজন পরের ভিডিওতে দেখতে পাবে। তো এই গতকাল যে চাদরটা কেটেছিলাম এই পাপোশটা তৈরি করেছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটিও প্রেস করে রেখো। আর একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রেরণা যোগায়। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটি নতুন।